খিদে আমি একদম কন্ট্রোল করতে পারি না, কিন্তু আমার ওজনও প্রচণ্ড বেড়ে যাচ্ছে। কি খাবো আমি যাতে ওজনও লস হয় আর আমি ডায়েটও করতে পারি? তাহলে আজকের রেসিপিটা তোমার জন্য। Hi everyone, this is dietitian Priya Thakur. Dry roast করে আমি নিয়ে নিয়েছি ওটস আর বেসন, সেটাকে একটু মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছি, পাউডার হয়ে গেছে। তারপর একটা ডিম দিয়ে ভালো করে ম্যাশ করে নিয়েছি, মানে মিক্সড করে নিয়েছি। অ্যান্ড জাস্ট দেখে নাও, এইরকম কনসিস্টেন্সি থাকতে হবে। নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ, আদা, রসুন। এগুলোকে এই মেশিনটার সাহায্যে একদম ফাইনলি চপ করে নিয়েছি, তাহলে টাইমটা অনেক তাড়াতাড়ি বেঁচে যায়। তোমরা রাত্রিবেলা যদি এটা বানিয়ে রাখো, সকালবেলা ইজিলি এই রেসিপিটা বাড়ির সবাই সঙ্গে এনজয় করতে পারবে। ইভেন এটা বাচ্চাদের টিফিনেও দিতে পারবে। পেঁয়াজ, আদা, রসুন একটুখানি জাস্ট সতে করে নেবে, একটু জাস্ট ক্রাঞ্চিনেস আসবে, because capsicums and গাজর কিন্তু একটু কাঁচা কাঁচাও খাওয়া যায়, তো এটা কোনো ব্যাপার না। অ্যান্ড জাস্ট দেখে নাও, এই যে চিলাটা বানাচ্ছ এটা কিন্তু খুব ইজিলি হয়ে যাবে, because এটার মধ্যে ডিম আছে, তুলতে কোনো রকম অসুবিধা হবে না। বাট একটু সামলে রেখো যাতে ভেঙে না যায়। জাস্ট এটা একটু ফ্রাই করে র্যাপ করে নিলেই হয়ে যাবে। হ্যাঁ, এটার মধ্যে কিন্তু আমি পনির দিয়েছি, আর এখান থেকে তুমি প্রায় 25 গ্রামের মতো তুমি কিন্তু প্রোটিন পেয়ে যাবে। ভাবো, একটা সার্ভিংয়ে তুমি এতটা বেশি প্রোটিন পাচ্ছ, আর এখানে তুমি Millets ইনক্লুড করছো, ভাত রুটির থেকে অনেকটা কম ক্যালোরি, অ্যান্ড তোমার ওয়েটও লস হচ্ছে, পেট ভরা খাবারও খেতে পারছো। এটাই হচ্ছিলো dietitian priya thakur-এর স্পেশাল রেসিপি। এটা একটা wrap recipe, but millet wrap. কেমন লাগলো রেসিপিটা? লাস্টে লেটুস পাতা দিয়ে আর হচ্ছিলো আমি এই পনিরের এই মিক্সচারটা দিয়ে জাস্ট এনজয় করেছি, জাস্ট দুর্দান্ত খেতে। বাড়িতে হাজব্যান্ডকেও খাইয়েছি, সেও বলছে দারুণ হয়েছে রেসিপিটা, এনজয়। স্যালাড পাতাতে কিন্তু অনেক বেশি ফাইবার।